It should be taken.
বাংলাদেশের ইতিহাসে ওয়ানডে ফরম্যাটে ইতিহাস গড়া জুটি গড়লেন সাইফ হাসান ও সৌম্য সরকার। টস জিতে আগে ব্যাট করতে নেমে মিরপুরের স্লো পিচে চার ছক্কার তাণ্ডব শুরু করেন এই দুই ওপেনার। তবে অবশ্য দুজনকেই ফিরতে হয়েছে সেঞ্চুরির আক্ষেপ নিয়ে। সাইফ ও সৌম্য মিলে ওয়ানডে ফরম্যাটে ওপেনিং একশত ছিয়াত্তর রানের দ্বিতীয় সর্বোচ্চ জুটি করেন। এদিন ব্যক্তিগত আশি রানে কাটা পড়েন সাইফ হাসান। ক্যাচ তুলে দিয়ে রীতিমতো মাটিতে বসে যান তিনি, যেন নিজেকে বিশ্বাসই করাতে পারছিলেন না, আউট হয়ে গেলেন তিনি। ছয়টি ছক্কা ও ছয়টি চারের সাহায্যে সাজানো ছিল সাইফের আশি রানের ইনিংসটি। সাইফ ফেরার পর সবাই ভেবেছিল হয়তো সৌম্য নিজের ব্যক্তিগত সেঞ্চুরিটা পূরণ করবেন, কিন্তু না, একই ভুল করলেন সৌম্য সরকারও। সেঞ্চুরি থেকে নয় রান দূরে থাকতে ছক্কা হাঁকা দিয়ে সীমানায় ধরা পড়ে যান সৌম্য। আউট হয়ে তিনি রীতিমতো মাথায় হাত দিয়ে বসে যান। তাকে সান্ত্বনা দিতে দেখা যায় তাওহীদ হৃদয়কে। ছিয়াশি বলে একানব্বই রানের বিধ্বংসী ইনিংসে সৌম্য হাঁকান সাতটি চার ও চারটি ছক্কা।